প্রস্তাব দিয়েছে, বাবাই রাজি হয় নাই। এই প্রস্তাবে রাজি না হওয়ার কারণে বাবার সামনে সেই বাবাকে সেই মেয়ের সামনে হত্যা করার জন্য আন্দোলন করি নাই। চাঁদা চেয়েছে যুবকের কাছে, চাঁদা না দেওয়ার কারণে মা সামনে থেকে যুবককে এনে হত্যা করেছে, এজন্য আন্দোলন করি নাই। আজকে সাংবাদিকরা বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করার কারণে ইট দিয়ে তাদের মাথাকে থেতলিয়ে দেওয়া হবে, এর জন্য আন্দোলন করি নাই। পাথর মারে মানুষকে হত্যা করবে, এর জন্য আন্দোলন করি নাই। সবার সামনে মানুষদেরকে হত্যা করবে, গুম করবে, লুণ্ঠন করবে, জুলুম করবে, অত্যাচার করবে, এর জন্য আন্দোলন করি নাই। বরং জুলুমকে বন্ধ করার জন্য আন্দোলন করেছিলাম, ধর্ষণকে বন্ধ করার জন্য আন্দোলন করেছিলাম, বৈষম্য দূর করার জন্য আন্দোলন করেছিলাম। আমি বিশ্বাস করি নির্বাচনী একমাত্র মানুষের মুক্তির পথ নয়। নির্বাচনী মানুষকে শান্তি দিতে পারে না, মুক্তি দিতে পারে না। আমি মনে করি যদি নির্বাচনের মাধ্যমে আবারও সে ফ্যাসিস্টরা ক্ষমতা আসে, আবার চাঁদাবাজ, ডাকাত, গুন্ডা, বদমাশ এবং খুনিরা ক্ষমতা আসে, তাহলে বাংলাদেশের মানুষ শান্তি পাবে না, মুক্তি পাবে না। এখন আমরা কি চাই? আমাদের শায়েখ মোর্শেদ আব্দুল কথা বলেছেন, শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই। শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই। ওদের মার্কার মধ্যে ভুল, ওদের মার্কার মধ্যে ধোঁকাবাজি। যারা নৌকা নির্বাচন করে নিজেরা নৌকা চালাতে পারে না, যারা ধানের শীষে নির্বাচন করে নিজেরা ধান কাটতে পারে না, যারা নাঙ্গলি নির্বাচন করে নিজেরা নাঙ্গল বইতে পারে না, যারা কুঠার নিয়ে নির্বাচন করে নিজেরা লাঠি ফাটতে পারে না, যারা গরুর চাকা নির্বাচন করে নিজেরা গরুর গাড়ি চালাতে পারে না। নৌকা চালায় কারা? গরিবরা। ধান কাটে কারা? নাঙ্গল চালায় কারা? গরুর গাড়ি চালায় কারা? লাঠি ফাড়ে কারা? প্রতীকগুলি সব গরিবদের, কিন্তু যারা এই প্রতীক নির্বাচন করে একজনও গরিব না। প্রতীক কাদের? কিন্তু যারা নির্বাচন করে একজনও গরিব না, সব ধোকাবাজ। অর্থাৎ মার্কার সাথে কাজের কোনো মিল নাই, কিন্তু হাত পাখা এমন এক প্রতীক, যে নির্বাচন করে সেও চালাতে পারে, যারা সমর্থন করে তারাও চালাতে পারে। হাত পাখা প্রয়োজন পুরুষদের, হাত পাখা প্রয়োজন মহিলাদের, হাত পাখা প্রয়োজন গরিবদের, হাত পাখা প্রয়োজন ধনীদের, হাত পাখা প্রয়োজন মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের। কারেন্ট ফেল করে হাত পাখা, কিন্তু ঘুমের সময় একটা প্রতীক বুকের উপরে থাকে, কলিজার উপরে থাকে, সেই প্রতীকের নাম হাত পাখা। আমি বিশ্বাস করি যদি হাত পাখা বিজয় হয়, এই জাতি বিজয় হবে, হাত পাখা বিজয় হয়, এই রাষ্ট্র বিজয় হবে, বাংলাদেশ বিজয় হবে। আমি আশ্চর্য হতে গরিবদের, ইসলাম আসছে গরিবদের জন্য। আমার নবী গরিবও ছিলেন, আমার নবী এতিমও ছিলেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বারবার দোয়া করেছেন, আল্লাহ দুনিয়াতে আমাকে গরিবের সাথে রাখিও, গরিবের সাথে মৃত্যু দিও, গরিবের সাথে হাসর করিও। ইসলাম আসছে গরিবদের জন্য, অথচ কপাল পরা গরিব, কপাল পরা গরিব ইসলাম বুঝে না, বিশ্বাস হয় না। ইসলামের গোটা অর্থনীতি গরিবদের জন্য।
জাকাত গরিবদের জন্য, ফিতরা গরিবদের জন্য, মানত গরিবদের জন্য, ওসর গরিবদের জন্য, দান গরিবদের জন্য। ইসলাম ক্ষমতা আসে, আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম গরিব না, আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম ইসলাম ক্ষমতা আসলে আগামী পাঁচ দশ বছরের মধ্যে গোটা বাংলাদেশের গরিবগুলি দরিদ্র সীমার উপরে চলে যাবে। বাংলাদেশের একজন মানুষ না খেয়ে থাকবে না, বাংলাদেশের একজন গরিব বস্ত্রহীন থাকবে না, বাংলাদেশের একজন গরিব বাস করতে পারবে, এতিমরা ভালো থাকতে পারবে। যে সমস্ত মানুষরা গৃহহীন আছে তাদেরকে ঘরের ব্যবস্থা করা হবে। ইসলাম শান্তি, ইসলাম আসলে মুসলমানরাও শান্তি পাবে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টানরাও শান্তি পাবে। একটা বার পরীক্ষা করুন হাত পাখাকে, আমি বিশ্বাস করি যদি হাত পাখাকে পরীক্ষা করুন, ইসলাম ফেল করার আদর্শ নয়, ইসলাম বিজয় হওয়ার আদর্শ। ইনশাআল্লাহ বাংলাদেশের টাকা বিদেশে পাচার হবে না, হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। চুরি ডাকাতি বদমাশ এই বাংলাদেশে চলবে না। এক গাঁজা করে একদিন আমাকে বলছে, হুজুর ইসলাম ক্ষমতা আসলে আমার গাঁজার অবস্থাটা কি হবে? সে ব্যক্তি গাঁজাখোর। আমি বললাম তুমি কি মসজিদে গিয়ে গাঁজা সেবন করতে পারো? বলে না। আমি বললাম কেন? বলে হুজুর পরিবেশ নাই। আমি বলি ইসলাম ক্ষমতা আসলে তোমাকে কষ্ট করতে হবে না, বাংলাদেশের পরিবেশ এমন হয়ে যাবে তুমি গাঁজা সেবনই করবে না। এক চোর বলে, হুজুর আমি তো চুরি করে জীবন নির্বাহ করি, আমার চুরির অবস্থা কি হবে? আমি বললাম চুরি কেন করো? তোমার স্ত্রীর মুখে খানা নেই, তোমার ছেলের মুখে খানা দিতে পারছো না, এর জন্য ইসলাম ক্ষমতা আসলে তোমার ঘরের জন্মা, তোমার স্ত্রীর জন্মা, তোমার ছেলের জন্মা, তোমার পরিবারের জন্য রাষ্ট্র গ্রহণ করবে, তোমাকে চুরি করতে হবে না। অনেকে বলে ইসলাম ক্ষমতা আসলে চোরদের এই হবে সেই হবে, না, যারা ক্ষুধার তাড়নায় চুরি করে রাষ্ট্রের বিচার করা হবে। তোমার রাষ্ট্রের মধ্যে একজন ক্ষুধার্ত ছিল কেন? সেখানে চোরের বিচার তো হবেই না, বরং বিচার হবে রাষ্ট্রের। যেটা ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু বলেছেন, আমার খেলাফতের আমলে যদি ফোরাতের কোনো একটা কুকুর না খেয়ে মারা যায়, আমি ওমরকে জবাব দিতে হবে। এর নাম ইসলাম। তোমাদের ইসলাম খুবই আছে। হুজুর আমার দাড়ি নাই, আমার মোছ নাই, আমার সুন্নাত নাই, আমি কেন ইসলাম করব? তুমি মসজিদে যখন ঢুকো তখন তো এই প্রশ্ন করো না যে আমার দাড়ি নাই, টুপি নাই, কিচ্ছু নাই, আমি কেন মসজিদে ঢুকবো? এই প্রশ্ন তখন করো না, এখন করতেছো কেন? তোমাকে এই থিওরি ঢুকাইছে কে? ইসলাম ক্ষমতা আসলে যারা দাড়ি ছাড়া তারা ভালো থাকবে, যারা টুপি ছাড়া তারা ভালো থাকবে। অর্থাৎ বাংলাদেশের সর্বস্তরের সমস্ত আদর্শের সমস্ত মানুষগুলি ভালোভাবে জীবন যাপন করবে ইনশাআল্লাহ। কাজে আসুন আমরা সবাই সম্মিলিতভাবে আগামী নির্বাচনে হাত পাখার পক্ষে সর্বোচ্চ কাজ করবো। রাজি আছেন ইনশাআল্লাহ? এক একজনে পাঁচশো, দুইশো, একশো, কমপক্ষে পঞ্চাশটা ভোট আজকে থেকে কালেকশন করবো। রাজি আছেন ইনশাআল্লাহ? নাহলে সমাপ্ত কর্ম আমাদের, অবকাশ কোথায় বিশ্রামের? আগামী এই সিট ইসলামের পক্ষে, হক কথার পক্ষে ইনশাআল্লাহ ছিনিয়ে আনার জন্য সর্বোচ্চ চেষ্টা করার জন্য রাজি আছেন ইনশাআল্লাহ? কে রাজি? দুই হাত নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আপাতত আলহামদুলিল্লাহ আমাদের মোস্তফা সাহেব আপাতত কেন্দ্র থেকে ঘোষণা হয়েছেন, এই নির্বাচনী এলাকার থেকে এসে নির্বাচন করবেন, দোয়া করবেন যাকে ইনশাআল্লাহ আমরা কেন্দ্র থেকে ঘোষণা করব।